Russian current এটি একটি মিড ফ্রিকোয়েন্সি স্ট্রেংথেনিং কারেন্ট। আমাদের যে সমস্ত রোগীর asteoarthritis কিংবা ACLInjury আছে, আমরা প্রায় তাদেরকে মাসেলের স্ট্রেংথেনিং করতে বলি, কিন্তু প্রাথমিক অবস্থায় তীব্র ব্যথা নিয়ে রোগী কোনোভাবে এক্সারসাইজ করতে পারেন না। তাদের জন্য এই midfrequencyrussiancurrent, যেটা মাসেলের মধ্যে আর্টিফিশিয়ালি কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের মাধ্যমে আপনার মাসেলের ওই মুভমেন্ট গুলোই করিয়ে দেবে যেগুলো আপনি এক্সারসাইজ করার কারণে হবে, যার ফলশ্রুতিতে আপনি শুয়ে থেকেও আপনার মাসেলের স্ট্রেংথেনিং করতে পারেন। আমাদের দেশে গবেষণায় দেখা গিয়েছে প্রতি পাঁচ জনের তিনজন বয়স্ক লোক আর্থ্রাইটিসের সমস্যায় ভুগতেছেন। এছাড়া খেলাধুলা করতে গিয়ে হর হামেশাই আমরা এসিএল ইনজুরির শিকার হচ্ছি। তাদের জন্য খুবই চমৎকার এই রাশিয়ান কারেন্ট, যার সাহায্যে রোগী শুয়ে থেকেই তার মাসেলের স্ট্রেংথেন করতে পারবে, যেটা তার জয়েন্টের স্টেবিলিটিও বাড়াতে তাকে সাহায্য করবে।